সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বলিউডের সুপারস্টার নবাব সইফ আলি খান কিছুদিন আগেই তার উপরে হামলা হয়েছে, তাকে ছুরি মারা হয়েছে, তার উপরে তিনি আহত হয়েছেন এবং তিন চার দিন হয়ে গেল ঘটনাটি। তারপর পুলিশ একবারে প্রচণ্ডভাবে অ্যাক্টিভভাবে এই ঘটনাটি তদন্ত শুরু করে এবং শেষমেশ কিন্তু অপরাধীকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছে। এবং গ্রেপ্তার করার পর যেটা জানা যাচ্ছে যে সইফ আলি খানের উপরে যে হামলা চালিয়েছে যে ব্যক্তি, সেই ব্যক্তি একজন বাংলাদেশি। বিভিন্ন সময় বিভিন্ন নাম পরিবর্তন করে করে তিনি থাকতেন। কি তথ্য উঠে আসলো দেখি। সইফের উপর হামলার ঘটনার কয়েকদিন কেটে গিয়েছে এবং অবশেষে থানে থেকে গ্রেপ্তার করা হয়েছে অপরাধীকে। কিন্তু সেই অপরাধী ব্যক্তিটির যে পরিচয় পাওয়া যাচ্ছে, সেই পরিচয় জানলে একটু কিন্তু অবাকই লাগছে আমাদের, যে তিনি একজন বাংলাদেশি এবং বিভিন্ন সময় বিভিন্ন নাম ইউজ করেছেন এবং হামলাকারীকে গ্রেপ্তার করেছে মুম্বাই যে ক্রাইম ব্রাঞ্চ ক্রাইম ব্রাঞ্চ তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ ধৃত ব্যক্তি, তিনি স্বীকার করেছেন তার অপরাধের কথা। মুম্বাই পুলিশের তরফে সংবাদ সংস্থা এ এন আইকে জানানো হয়েছে, অভিনেতার উপর আক্রমণের ঘটনার তিন দিন পর অভিযুক্তকে থানে থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে যে অভিযুক্ত প্রথমে তার নাম বিজয় দাস বললেও প্রথমে অভিযুক্ত তার নাম বিদয় বিজয় দাস বলে জানায়, কিন্তু পরে তার নাম বলে যে মোহাম্মদ ইলিয়াস। প্রথমে বিজয় দাস বলেছে নাম, পরে নাম বলেছে মোহাম্মদ ইলিয়াস। এবং সেই সঙ্গে আরও জানা যাচ্ছে যে সে মানে সেই অভিযুক্ত একাধিক নাম ব্যবহার করত এবং তারপরে তার সঠিক পরিচয় খতিয়ে দেখা শুরু করে পুলিশ। যেহেতু সইফ আলি খান তার মতো একজন নায়ক, তার উপরে এই হামলা, সেই হামলা একটা ছোটোখাটো বিষয় নয়। তো তারপরে যখন এই বিষয়টি তদন্তের অগ্রগতি হলো, জানা গেল যে অভিযুক্ত একটি হাউস কিপিং এজেন্সিতে কাজ করত এবং তার কাছ থেকে ভুয়ো নথিপত্র পাওয়া গিয়েছে, কিন্তু ভারতের নাগরিকত্বের বৈধ কোনো পরিচয়পত্র তার কাছ থেকে পুলিশ পায়নি। পুলিশের ধারণা ডাকাতির উদ্দেশ্য নিয়েই এই শরীফুল, যে ব্যক্তি আগে বিজয় দাস পরিচয় দিয়েছিল, তিনি সইফ আলি খানের বাড়িতে ঢুকেছিলেন। তিনি প্রথমে বিজয় দাস পরিচয় দিয়েছিলেন, পরে দেখা যাচ্ছে তার নাম হচ্ছে শরীফুল। তো যাই হোক, তিনি ডাকাতির উদ্দেশ্য নিয়েই সইফ আলি খানের বাড়িতে ঢুকেছিলেন এবং এই বলিউড তারিকা তারকা সইফ আলি খানকে ছুরিকাঘাত করেন এই হামলাকারী বাংলাদেশি। মুম্বাই পুলিশ এই কথা জানতেই, এই কথা মানে বাইরে আসতেই এইবার কিন্তু মানে যেহেতু তিনি বাংলাদেশি ছিলেন, এটা এই তথ্য সামনে চলে এসেছে, এবার কিন্তু একটা রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। রাজনৈতিক তরজা কিরকম? এইবার পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল, তৃণমূল কংগ্রেসকে একেবারে আর তোপ দাগতে ছাড়েননি বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। একেবারে শুরু করেছেন তিনি সইফ আলি খানের উপর হামলাকারী, তার পরিচয় সামনে আসতেই কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। এবং যেহেতু হামলাকারীকে এখন একজন বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং এই হামলাকারী প্রথমে তিনি পরিচয় দিয়েছিলেন নিজেকে বিজয় দাস বলে, পরবর্তীকালে দেখা যাচ্ছে তার নাম হচ্ছে শরীফুল ইসলাম এবং তিনি একজন তিনি একটি হাউস কিপিং এজেন্সিতে কাজ করতেন। এই শরীফুল ইসলাম, তার কাছে কোনো ভারতীয় যে নাগরিক, সেই ভারতীয় নাগরিকত্বের কোনো বৈধ প্রমাণপত্র পাওয়া যায়নি। তিনি বিজয় দাস পরিচয় দিয়েছিলেন, পরে দেখা গেল তার নাম শরীফুল ইসলাম এবং তিনি যে ভারতীয় নাগরিক নন সেটা বোঝাই যাচ্ছে, কারণ ভারতীয় নাগরিকত্বের কোনো প্রমাণ তিনি দিতে পারেননি। কারণ তাকে যখন মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ তাকে গ্রেপ্তার করেছে, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ভারতীয় নাগরিকত্বের কোনো প্রমাণ তিনি দিতে পারেননি। বলিউড সুপারস্টার সইফ আলি খানকে যে ছুরিকাঘাত করা হামলাকারী, তিনি একজন বাংলাদেশি বলেই এখন জানা যাচ্ছে। এবং মুম্বাই পুলিশ এই কথা মানে মুম্বাই পুলিশের মাধ্যমে জানা যেতেই, মানে বাইরে আসতেই, প্রকাশ হতেই এবার কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। যেমন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য, তিনি একবার সংবাদ সম্মেলন করে তিনি একবার ঘোষণা করেছেন যে যেহেতু পুলিশ জানিয়েছে যে সইফ আলি খানের উপরে যিনি হামলা করেছেন এই হামলাকারী একজন বাংলাদেশি, এইবার এই অমিত মালব্য একেবারে তৃণমূলকে একবার তোপ দাগতে শুরু করেছে যে সইফ আলি খানের উপরে হামলাকারী ব্যক্তি এই শরীফুল ইসলাম, তিনি একজন বাংলাদেশি।
তিনি বিজয় দাস পরিচয় দিয়ে ভারতে ছিলেন, কিন্তু তার আসল নাম হচ্ছে শরীফুল ইসলাম। এবং পুলিশের দাবি প্রায় পাঁচ মাস আগে ভারতে অনুপ্রবেশ করে থাকতে পারে শরীফুল। প্রায় পাঁচ মাস আগে এই শরীফুল বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে পারে। অর্থাৎ এই যে বাংলাদেশে যখন শেখ হাসিনার পতন ঘটেছে, ঠিক হয়তো তার পরপরই হচ্ছে ঘটনাক্রমে যেটা দেখা যাচ্ছে, সেই যে অস্থির পরিস্থিতি বাংলাদেশের সেই সময়। এবং এই পরিস্থিতি এবার তৃণমূল এবং মানে তৃণমূলকে আক্রমণের একবার লক্ষ্য করে ফেলেছে বিজেপি, বিশেষ করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। যেহেতু শরীফুল ইসলাম একজন বাংলাদেশি, তাহলে সেই বাংলাদেশি মানে অবৈধভাবে ভারতে এসছে। আর পশ্চিমবঙ্গের বর্ডারে বেশ কিছুটা জায়গা তো এখনও তারকাটা দিয়ে ঘেরা হয়নি, স্বাভাবিকভাবেই এখনও মানুষ কিছুটা অবাধেই আসা যাওয়া করতে পারে। এবং এই তারকাটা ঘেরা নিয়ে অনেক বাধা বিপত্তি হচ্ছে। বাংলাদেশের আমাদের ভারতের পক্ষ থেকে ঘিরতে গেলেই সেখানে বাংলাদেশের বিজিবি এসে বাধা দিচ্ছে, বাংলাদেশের জনগণ এসে বাধা দিচ্ছে, কখনো হইচই মারামারি বাধিয়ে দিয়ে দিচ্ছে। অথচ এইভাবে অবৈধভাবে এসে আজকে যদি ভারতের এত বড় একজন স্টার, মেগাস্টার, সুপারস্টার, নবাব, মানে নবাব মনসুর আলী খান পতৌদির ছেলে, এবং তার মাও একজন অভিনেত্রী ছিলেন শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা, এবং তার বাবা ছিলেন ভারতের একজন বিখ্যাত জনপ্রিয় ক্রিকেটার মনসুর আলী খান পতৌদি। সেই মনসুর আলী খান পতৌদি এবং শর্মিষ্ঠা আর ঠাকুর, তাদের সন্তান সইফ আলী খান। এত বিখ্যাত একটি পরিবার, নবাব পরিবার, এবং তিনি একজন সুপারস্টার সইফ আলী খান। তার স্ত্রী করিনা কাপুর, তিনিও একজন জনপ্রিয় হিরোইন। সইফ আলী খানের মেয়েও এখন নায়িকা। এরকম একটা জনপ্রিয় প্রভাবশালী ব্যক্তি, তার বাড়িতে ঢুকে এইভাবে ডাকাতি করে তাকে ছুরিকাঘাত করা, আহত করা, এত বড় সিরিয়াস একটি ঘটনা। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এইভাবে অবৈধভাবে এসে কিভাবে এই কাজগুলো করে যাচ্ছে। বাকি পরবর্তীকালে আরও আমরা বিস্তারিত জানতে পারবো। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।